বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. তো পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পাচ্ছেন কোথায় এসেছি, হালিশহর স্টোর কাটিং। অনেকদিন পর আসলাম, তো মাছ কি হচ্ছে না হচ্ছে সেটা আজকে দেখাবো আপনাদের। চলুন যাচ্ছেন হালিশহর স্টোর কাটিং, এই সেই ক্লাব। তো এখান থেকে আমরা প্রবেশ করব, দেখতেই পাচ্ছেন। চলুন ভেতরে যাওয়া যাক। প্রথমত বলে দিই বন্ধুরা, এখন স্টোর কাটিংয়ে এই দুদিন আগে মাছ ছাড়া হয়েছে, কাতলা মাছ। তো সেগুলো হয়তো খেতে পারে কাল পরশু। তো মোটামুটি এখন সেরকম বড় মাছ খাচ্ছে না বলতে পারেন, বড় মাছ খাচ্ছে না। তো সেরকম গেস্ট নেই, কিছু কিছু মেম্বার বসে আছে, দেখতেই পাচ্ছেন। এদিকে ১ নম্বর থেকে শুরু একদম ২৮ অবধি, ওদিকে আবার ওদিক থেকে রাউন্ড হয়ে, মানে বড় মাছ হচ্ছে না, ছোট টুকটাক হচ্ছে। স্টোর কাটিংয়ে সবাই আমরা আসি, অনেক গেস্ট দাদারাও আসে, অনেক শিকারীরা আসে বড় মাছের আশায়। তো সেই বড় মাছটা এখন সেরকম মুখ করছে না, আর কিছুদিন পরে খাবে। চলুন, তো এখানে একটি মেম্বার আছে, দেখি মেম্বার থেকে কিছু শুনে নেওয়া যাক কি বলে। কাকু, কাকু
ছবি কোথায় পাঠাবি আবার? ছবি তুলছিস?
কেমন আছো?
হ্যাঁ,
মাছ খাচ্ছে?
এই একটা মৃগেল ধরলাম তো,
বাহ,
আসছি কোথায়, সময় পাচ্ছি না।
আরে সাবাস।
হুইসেল সব হুইসেল
এইগুলো সাইজটা বেশ বড়ই আছে, দেখতেই পাচ্ছেন।
এক টানে বাসে দাঁড়ায়নি।
কবে
এই কয়েকদিন আগে হ্যাঁ ধাপে নেবে কাতলা ফাটাস, তারপর আবার নতুন সুতো লাগালাম, ভালোই সুতো ছিল।
ধাপে? বাবা, তাহলে টুকটাক মুখ করছে তাই তো? মাছ ছেড়েছে শুনলাম।
রোজই তো কাতলা। পরশু দিন ছাড়লো কত মাছ, বনগাঁ থেকে ছিল,
হুম,
তার আগেও তো ছিল।
মাছ কি টেনে খেলো নাকি?
হ্যাঁ টেনে, আমার সব টেনেই
বাহ,
টেনে খাইছে। আমরা ধরে একটু সময় দিলেই টেনে খাবে, আমরা টান মেরে দিই, তাই অন্যদিকে তাকে যে কল টেনে নেবে।
আচ্ছা আচ্ছা,
সেদিনও তো তাই দেখতে।
তবে ভালোই সাইজ তো মৃগেলটা, মৃগেলটা তো ভালোই সাইজ।
হ্যাঁ
এটা কত নম্বর?
5
5 নম্বর। 300 টাকা টিকিট। মাছ এখানে বন্ধুরা অনেক বড় বড় আছে, আমার আগের ভিডিওগুলোতে নিশ্চয়ই দেখেছেন। আমি একটা বড় মাছ পেয়েছিলাম ওই 27 থেকে, তো 5 ও 4-এ একদিন বসেছিলাম।
তো উপরে তুলো, নাহলে মাছটা নড়বে এরকম।
হুম
পাল্লা বলা যাবে তো, নড়বে তবে তো। বড়গুলো খাবে 4-5 কিলো, সেগুলো তো ভালো লাগবে। ওই মাথা তুলতে চায় না। মুরগির মধ্যে নেট করা কি ঝামেলা, মাথাই তোলে না শালা।
নিচের দিকে থেকে যায়।
খবর হয়েছে এখন টিভিতে দেবে একটু পরে। খোল, মোবাইল আছে?
হ্যাঁ, ওই তো নাদিম না কি বলে।
দেখলাম একটু। ওদা ভিডিও করো দা, খারাপ না সাইজটা।
হুম, বাহ, দারুণ দারুণ। টেনে খেয়েছে?
হ্যাঁ, ট্রেনে খাই।
24 নম্বর, তাই তো দাদা? 24 নম্বর সিট তো?
না, 25।
24, 25, 26, 27, 28, 24 তো এটা, 24,
হ্যাঁ, 24 না 25?
24।
ওই দেখতে পাচ্ছি না, গ্যারান্টি ঠিক আছে। ওইটা কত আছে দেখি।
দেখতে হবে না, বললাম তো 24। মাছ টুকটাক হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ওই তো নাদিম না কি বলে।
দেখলাম একটু। ওদা ভিডিও করো দা, খারাপ না সাইজটা।
হুম, বাহ, দারুণ দারুণ। টেনে খেয়েছে?
হ্যাঁ, ট্রেনে খাই।
24 নম্বর, তাই তো দাদা? 24 নম্বর সিট তো?
না 25।
24, 25, 26, 27, 28, 24 তো এটা।
হ্যাঁ
24,
24 না 25?
24।
ওই বলতে পারছি না, গ্যারান্টি বলতে পারছি না। ওইটা কত আছে দেখবি।
দেখতে হবে না, বললাম তো 24। মাছ টুকটাক হচ্ছে, দেখতেই পাচ্ছেন।